আসসালামু আলাইকুম। মানুষের মনে কেন যে এত হিংসা আমি বুঝি না। আমি ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমি সবেমাত্র আমার চ্যানেলটাতে কাজ শুরু করেছি, কিন্তু আমার ছোট চ্যানেলে আলহামদুলিল্লাহ সবেমাত্র কয়েক মাস হচ্ছে, মানে 1 বছর হচ্ছে অলরেডি আমার চ্যানেল খোলার বয়স, কিন্তু আমি ভিডিওটা আর কি 3 মাস পর ছেড়েছি। তারপর আমার হাজব্যান্ড, আপনাদের ভাই অসুস্থ ছিল, বিগত 3 মাস বেড রেস্টে ছিল, তখন আমি কোনো কিছু করতে পারি নাই, ভিডিও ছাড়তে পারি নাই। তার মধ্যে 3 মাস আমার গ্যাপ ছিল। তো যাই হোক, এর মধ্যে মানে একটু গ্যাপ করে করে আমি ভিডিও ছাড়তাম। আলহামদুলিল্লাহ তবুও আমার চ্যানেলে মোটামুটি ভালো সাবস্ক্রাইব, ভালো ভিউয়ার্স আসছে। আরও ভালো হতো, কিন্তু অনেক হিংসুটে মানুষ আছে, বুঝছেন, অনেক হিংসুটে মানুষ আছে যারা সাবস্ক্রাইব করে আবার উঠে নাই। মানে মানে কি যে পায় কেন, একটা মানুষ যদি একটু সাপোর্টে যদি তারা মানে এগিয়ে যেতে পারে বা একটা ভালো কিছু করতে পারে, তাহলে তাদের কি প্রবলেম, আমি এটা বুঝি না। মানে আমার মানে চ্যানেলটা মানে এগিয়ে যাচ্ছে বা আমি ভালো একটা অবস্থানে যেতে চাচ্ছি বা যেতে পারবো, মানে এটার এত মানুষের হিংসা, এত মানুষের শত্রুতা আমি বুঝি না। যদি আমাকে কেউ চিনে কি চিনে না জানি না, মানে আমি তাদের কি ক্ষতি করেছি সেটাও আমি জানি না, কেন মানুষ এরকম করে। খুব প্রশ্ন জাগে মাঝে মাঝে যে নিজের মনে, কার কি ক্ষতি করলাম আমি যে আমাকে এরকম করে। খুব খারাপ লাগে যখন আমার সাবস্ক্রাইব দেখি দু চারজন বেড়ে গেছে, আবার দেখি হুট করে আবার দু চারজন কমে গিয়েছে। এরকম করে অলরেডি আমার অনেক সাবস্ক্রাইব কমে গিয়েছে, মোটামুটি 100 প্লাস সাবস্ক্রাইব আমার উঠে নেওয়া হয়েছে। আমি শুরু থেকে যখন ভিডিওটা শুরু করি আর কি, তখন থেকে প্রায় 100 প্লাস আমার ভিডিওটা উঠিয়ে নেওয়া, মানে সাবস্ক্রাইব উঠিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, কী করার। তো এই যে কথা বলতে বলতে অলরেডি আমি গরুর মাংস ভিজিয়ে দিয়েছি, ঢেঁড়স ধুয়ে নিয়েছি, তারপরে আপনার মাংসের জন্য আলুগুলো সুন্দরভাবে ছিলে নিয়েছি। যেহেতু দেশি ছোট আলু, এর মধ্যে কোনো ফালি দেওয়ার প্রয়োজন নেই, মানে আমি মনে করি না, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ফালি দিয়ে নিতে পারেন। তো আমি সুন্দরভাবে আলুগুলা ছিলে নিয়ে নিয়েছি, আস্তই দিব। আর এখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়স কিন্তু আমি এভাবে বেশি ভাজি করি, এভাবে ভাজি করলে বেশি মানে ভেজে অল্প একটু হয়ে যায় না, আবার হলো বেশি মানে কি বলে সময়ও লাগে না মানে ঢেঁড়সগুলা কাটতে। তো কথা বলতে বলতে ঢেঁড়সও আমার কাটা হয়ে গিয়েছে। এখন এই যে কচুর মুখি না কি বলে এটা, মোটা মানে কি মানে বই কচু যেটা হয় সেটার মনে হয় এই কচুটা, জানি না এই কচুর নাম কি বা হলো এই কচুটা কিভাবে এটা হয়। তো সেই কচুটা আপনাদের ভাই বাজার থেকে নিয়ে আসছে। ওরা আবার এই ধরনের কচু খেতে অনেক ভালো লাগে। অলরেডি আমার চ্যানেলে অনেক কচু রেসিপি দেওয়া আছে। তো এই ভর্তাটা অনেক ভালো লাগে। আর এই কচুটা এত খচ্চর, মানে এত বদমাইশ, মানে সেদ্ধই হতে চায় না। তো আমি আবার কি বলছি যে আজকে প্রেশার কুকারে সেদ্ধ বসাবো, কি হয় দেখি। হায় আল্লাহ, কি যে বলবো।
তো ভিডিওটা দেখেন, তারপরে আমি আপনাদের সঙ্গে আরও কথা বলবো। তো এভাবে কাটাটা আমার হয়ে গিয়েছে। আর দেশি রসুন, মানে আপনার ভাইকে বললাম যে যেই রসুনের দাম কম সেই রসুনটা নিয়ে আসো, যেহেতু বাজার বাড়ন্ত দিকে, মানে সব জিনিসের দাম বেশি, এখন যেটা সাশ্রয়ী যেটা কম মনে হবে সেইটাই খাই। তো ও আবার অনেকগুলো নিয়ে আসছে। এখন আমার হয়ে গেছে মুসিবত। এখন যেখানে আমি আস্ত এভাবে কোয়া করে রসুনগুলো দেই, সেখানে আমার এভাবে ছিলতে 12টা বেজে যাচ্ছে। তো আমি ভর্তার জন্য কিছু রসুন, 2.5টার মতন রসুন আমি নিয়েছি, বড় সাইজের, একটু কোয়া করে নিয়েছি। আর এখানে 2-4টে রসুন আমি এখানে আস্ত দিব গরুর মাংসেতে। তো পেঁয়াজ কাঁচামরিচ সুন্দরভাবে কেটে আমার মানে অলরেডি কাটা হয়ে যাচ্ছে, মানে হয়ে গিয়েছে, সুন্দরভাবে কেটে এখন ধোয়াধাইয়ের জন্য চলে যাব। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি চাই নিজের পায়ে নিজে দাঁড়াতে, কিছু করতে। তো ভাবলাম যে অবসর টাইমে বসে আছি, যদি আমি ঘরে বসে কিছু করতে পারি বা কিছু নিজের কাজ নিজে করি বা সেই কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে ক্ষতি কি বলেন? বসেই তো আছি। যদি আমার না জানা কথা বা আমার কিছু কথা আপনাদের সঙ্গে যদি শেয়ার করি তাহলে দোষের কি? কিন্তু মানুষ এটা বোঝে না। মানুষ ভিডিও দেখে মোটামুটি ভালো ভিউ আসে, যদিও আমি নতুন, মানুষে 2 বছর 4 বছর করার পর সাকসেস পায়, আলহামদুলিল্লাহ যতটুকু পাইছি আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় অনেকটাই এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। সামনে 2-1 বছরের মধ্যে সফলতা ইনশাল্লাহ পাবো আশা রাখি। তো এরকম কিছু কিছু ভাইয়া আর আপুরা আমাকে এত শত্রুতামূলক চোখে দেখে, মানে আমার ভিডিওগুলা শেয়ার করে না, আমার সাবস্ক্রাইব করে আবার উঠায় নেয়। সব থেকে কষ্টটা এই জায়গাতে লাগে, আপনারা সাবস্ক্রাইব করলেন কেন, আমার কি ভুল কি দোষ আর কি খারাপটাই দেখলেন সেটা আবার সাবস্ক্রাইব উঠায় নিলেন। তো কি আর করার, অভিকে রুচি, যার যার অভিরুচি, এটা বলা যদিও আমার ঠিক না, কিন্তু খুব কষ্ট হয়, এই জন্য কথাটা আজকে বললাম। তো এদিকে ধোয়াধাই আমার সব শেষ। এখন এই যে আমার যে কচুটা কেটে রেখেছিলাম, তো একটু ভাবলাম যে সেদ্ধটা করে নেই। তো সামান্য একটু লবণ দিয়ে এটা আমি সেদ্ধর জন্য বসিয়ে দেবো, আর কিছু দিব না সঙ্গে, একটু পানি অবশ্য দিয়েছি, না হলে তো পুড়ে যাবে। তো এটা আমি সেদ্ধর জন্য বসিয়ে দিয়ে এখন গরুর মাংসে যেই জোগালটা আমি বরাবরই দিয়ে থাকি, তো সামান্য একটু গরুর মাংসতে পানি ছিল, আমি ওটাও ফেলে দিলাম, দিয়ে আমি যে রান্নাটা বসিয়ে দিব। তো এখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তো শুকনা মরিচটা আমার পরে দিয়েছি, তো গরম মশলা, এই যে শুকনা মরিচটা এখন দিয়ে দিলাম, রসুন, তো রসুন আমি দুইটা দিয়ে দিলাম। তো এখন এই যে বাটা মশলা যেগুলো ছিল, আমি অলরেডি স্পেশালিটিভাবে বাটা মশলাটা করি, একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঝাল, লবণ, হলুদ পরিমাপ মতো, আস্ত জিরা, আস্ত জিরা দিতে অবশ্য ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছিলাম। তো তেল দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মাংসটা প্রচণ্ড পরিমাণে পছন্দ করি এবং সবাই এইভাবেই আমরা রান্না করি। আমার মা, আমার শাশুড়ি বা আমি, আমার রিলেটিভ যারা আছে আর কি, আত্মীয় স্বজন, তারা সবাই এভাবে বেশিরভাগ রান্না করে। এভাবে রান্না করলে সত্যি অনেক ভালো লাগে। আর আপনার হলো ওই যে তেলানি করে আর কি বাগার দিয়ে যে রান্নাটা করেন, আসলে আমার কাছে এটা একদম ভালো লাগে না।
তো এইভাবে যদি কোনো দিন কেউ না রান্না করে খেয়ে থাকেন, একদিন হলেও করবেন। আর যারা খেয়েছে তারা অবশ্যই জানে যে কেমন লাগে, তারাও অবশ্যই কমেন্ট করবে আসলে বাস্তবতাটা কি, যে আদৌ এটা কি মজা লাগে না আমি এমনি এমনি মিছাই মিছাই বানাই বলতেছি। তো সিটি শেষ, এখানে 4-5টা সিটি আমি দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর আমি এই আর একটা পাশে আমি আরও 2টা রসুন আর কিছু আস্ত যে আলুগুলো ছিলে রেখেছিলাম, মোট 4টা রসুন আমি গরুর মাংসতে দিয়েছি। প্রথমে 2টা দিয়েছি আর এই যে আলু ভাজাতে 2টা ভেজে নিচ্ছি। তো রসুনটা ভাজা দরকার নেই, তো আমি ভাবলাম যে আলু যখন ভাজতেছি তখন আমি রসুনটাও ভেজে নেই। তো এখন ওই যে আপনার সুন্দরভাবে মাংসটার পানি চলে আসতেছে। আর এখন কিন্তু আমি আলু দিব না, আলু কিন্তু পরে দিব। সুন্দরভাবে ভেজে আমি এটাকে উঠিয়ে নিব। তো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, মানে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, একদমই কড়া করি নাই। একদম কড়া করলে হয় কি, ঝোলে দেওয়ার পর ওই কড়া যে অংশটা থাকে নরম হয়ে মাংসের সঙ্গে মিশে যায়, মিশে যাওয়ার পর একটা অন্যরকম ফ্লেভার চলে আসে। তো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তো নেওয়ার পর উঠিয়ে নিয়েছি। আর ওই তেলে আরও একটু তেল দিয়ে তারপরে আস্ত জিরা, তেজপাতা দিয়ে তারপরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সুন্দরভাবে দিয়ে দিলাম ভর্তার জন্য। এখন এটাকে আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তো হালকা করে ভেজে নিব। আর এদিকে কিন্তু আমি কচুগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভাজা আমার মোটামুটি কমপ্লিটের দিকে চলে আসছে। তো এখন এখানে গরু মাংসের জন্য আমি পানি বসিয়ে দিয়ে এখন কচুর যে থিতামাতা ওগুলো করতেছি, মানে সেদ্ধ ভালোভাবে হয় নাই। আর এই কচুটা সেদ্ধ হতে চায় না, জানি না কার কাছে কি হয়, কিন্তু আমার কাছে হয় না। তো আমিও কম যাই না বাবা, আমার কাছে পড়ছিস তোকে থ্যাতা ম্যাতা করে সোজা করে দেবো। তো এখন এই যে আমি শিলপাটা নিয়ে বসে পড়েছি। তো এখন এই থিতলা করে আমি এই ভর্তাটা বানাবো, কিন্তু সত্যি অসাধারণ ছিল এই ভর্তাটা। এই ভর্তাটা আমি এভাবে আগেও পাটায় বেটে করেছি, মানে আপনাদের ভাই এই কচুর ভর্তাটা অনেক পছন্দ করে। তো আমি কি করব, এখন খাই, মানুষটা এখন পছন্দ করে, করতেই হবে। তো আমি সবগুলো ওইভাবে থেতলা করে সুন্দরভাবে আমি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর যেই পেঁয়াজ, মরিচ, রসুন সুন্দরভাবে ভেজে রেখেছিলাম, তো ওগুলো ভাজা রসুন পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে বেটে নিচ্ছি। মানে ভর্তা কচু যেভাবে বেটে নিয়েছি ওইভাবে আমি এগুলোও বেটে নিচ্ছি। আর এখানে আমি হলুদ দিয়ে দিব, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমি তেলানিতে কোনো লবণ টবণ হলুদ টলুদ অ্যাড করি নাই, তো এই জন্য আমি লবণ হলুদ অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর সুন্দরভাবে এখানে আমি মানে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করতে পারবেন, কিন্তু আমার ব্লেন্ডার থাকে ওই যে সিংহাসনে, মানে ওই ভিতরে, ওই যে ক্যাবিনেটের ভিতরে। তো এখন ওখান থেকে বের করা, আবার সেট করা, আবার পরিষ্কার করে ঢুকানো আমার কাছে একটু বেশি কষ্ট মনে হয়। তার থেকে পাটাতে বাটিয়ে পাটাতে একটু টেস্ট বেশি হয়, কিন্তু আমরা আরামপ্রিয় মানুষ তো, যার কারণে একটু যেটা সুবিধা, যেটা তাড়াতাড়ি কষ্ট কম সেটাই করতে চাই। তো আজকে শিলপাটাতেই বেটে নিলাম, আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন। আর এখানে ভাজা আলু দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম পানি শুকায় ফেলে এখন সেদ্ধ দিয়ে একবারে এটা দিয়ে আমি নামিয়ে নিব রান্না করে।
সেভাবে পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে এই রসুন, পেঁয়াজ, আপনার হলো যে এই কাঁচামরিচ বেটে রেখেছিলাম হলুদ টলুদ দিয়ে, ওইটার সঙ্গে এই কচুগুলো অ্যাড করে এখন ইচ্ছা মতো নাড়াচাড়া দিয়ে এটার পানি একদম শুকায় নিব। আর এর মধ্যে একটু আস্তে আস্তে আছে, যেহেতু আমি একদম মানে ব্লেন্ড করি নাই, মানে ব্লেন্ড বলতে শিলপাটাতে যে ঘষে ঘষে আমি থেতলা করেছি, তো ভালো করে বেটেছিলাম না, হালকা করে থেতলা করে এটাকে আমি ইয়ে করেছিলাম। তো ভাবলাম এই যে ঘুটুনি দিয়ে সুন্দরভাবে একটু ঘুটে নেই, তাহলে ঝাল, লবণ, হলুদ এবং আপনার যে সামান্য একটু আস্তে আস্তে যে কচুটা আছে সেটাও গলে যাবে। তো আমার কাছে আরও একটু ঝাল আর হলুদ লবণ কম মনে হয়েছিল, আমি সবগুলো আবারও দিয়ে দিলাম। আবারও তেল দিয়ে দিব। অবশ্য এখন স্কিপ করে ফেলেছি নাকি আমি সঠিক জানি না, ক্যামেরা হয়তো অন করতে ভুলে গিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি আরও তেলও দিয়ে দিব। ও না, স্কিপ করি না, এটা তেলও দিয়ে দিয়েছি। যাই হোক, আমার মনে আসতেছিল না, এই জন্য আমি <clears throat> বলে ফেলেছি। তো সুন্দরভাবে তেল দিয়ে দেওয়ার পরে যতক্ষণ না সুন্দর একটা আঠালো ভাব আসতেছে, সুন্দর একটা মানে মোলায়েম একটা ভাব আসতেছে, ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব। আর এর মাঝে গলা যেন না চুলকায়, যেহেতু সিদ্ধ ভালোভাবে হয় নাই, তো এর কারণে আমি এক টুকরা লেবু, বড় সাইজের এক টুকরা লেবুর রস আমি চিপে দিয়ে দিলাম। এখন ইচ্ছা মতো নাড়াচাড়া দিয়ে পানিগুলা শুকায় নিব। তো এই যে মোটামুটি পানিগুলো শুকিয়ে আসতেছে, আরও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মানে একদম যেন ছুলনির সঙ্গে উঠে আসে, কোনো রকমের প্যানে যেন ইয়ে না হয়, সেভাবে যতক্ষণ পর্যন্ত একটা আমার মনে হচ্ছে যে এটা হইছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া দিয়ে দিয়ে এভাবে মানে রান্না করে নিব। আর ভর্তাটা হলে আপনারা বুঝতেই পারবেন যে এটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখন কেমন হচ্ছে আর আগে কেমন ছিল। তো ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা নামিয়ে রেখে আবার ঢেঁড়স ভাজি উঠিয়ে দিব, যার কারণে ফ্রাই প্যান নিয়েছি, যেহেতু অল্প একটু ঢেঁড়স তো ফ্রাই প্যানে হয়ে যাবে। তো এখানে তেল দিয়ে আস্ত কিছুটা জিরা দিয়ে দিলাম, দুইটা তেজপাতা মানে টুকরা দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর হালকা ব্রাউন করে ভেজে নেব সুন্দরভাবে। তো একটু কালার চলে আসলে দিয়ে দিব লবণ আর হলুদ আর সামান্য একটু গুঁড়ামরিচ। তো দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিব। আর একটু বাটা মশলাটাও অ্যাড করব এখানে, সামান্য একটু বাটা মশলা দিয়ে দিব, একদম জাস্ট সামান্য। আমি দিতেই চাইছিলাম না, তো ভাবলাম একটু বাটা মশলার পরিমাণ বেশি আছে তো একটু দেই। তো দিয়ে দেওয়ার পর আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এখন ঢেঁড়সগুলো আমি দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু গরু মাংস হচ্ছেই, মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এটা একদম মাংস যখন শিরা আমার রাখার মতো হবে তখন এটাকে নামিয়ে নিব। আজকে সেদ্ধর পানিটা শেষ করি নাই, জাস্ট আপনার হলো একবারে পানি দিয়েছি, যেহেতু ফুটন্ত আর মাংসের যে পানি ছিল সেটা সুন্দরভাবে মানে মেরে ফেলেছি। তারপরে সুন্দরভাবে এই পানিতে আমি হালকা রস রেখে এটাকে নামিয়ে নিব। আর তার আগে হওয়ার কিছুক্ষণ আগে আমি সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আমি বেশি করে জিরা গুঁড়া করে রেখে দিয়েছিলাম টেলে মানে বেটে, তো দিয়ে দেওয়ার পর এদিকে ঢেঁড়স ভাজিটাও হয়ে যাচ্ছে, আর চুলার আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। আবারও নাড়াচাড়া দিয়ে সামান্য একটু জিরা গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিব। দিয়ে দেওয়ার পর নামিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের রেসিপি এইটাই বা এগুলোই। তো আজকের রেসিপিগুলো কেমন লেগেছে আর আমার এই পাতিলটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সিনামিনসের একদম পাইকারি বাজার থেকে কিনেছি অল্প দামে। তো অল্প দামে সুন্দর একটা পাতিল কিনে ফেলেছি, জানি না এটার নাম কি, মানে ভালোভাবে জানি না, যেটা সত্যি কথা। তো অবশ্যই কমেন্টে জানাবেন যাই মানে এটার নামটা কি। তো আজকের রেসিপি শেষ, গরুর মাংস, ঢেঁড়স ভাজি, কচুর ভর্তা। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন শ্রাবণীর রান্নাবান্না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া ও ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।